কিভাবে সম্ভব পাঁচশত টাকার কাপড় মাত্র দুইশো টাকায়? এবং আমরা আজকে যাব, গিয়ে দেখবো কি কি আছে এবং সেই আগের কাপড়গুলোই যে যে কাপড়টির দাম পাঁচশত টাকা ছিল, দুইশো নব্বই টাকা ছিল, সাতশো টাকা ছিল, সেগুলো তারা, এটি হচ্ছে আসলে তারা গরমের যে শেষ কালেকশন গুলো সরিয়ে আবার শীতের কালেকশন রাখবেন এবং এই অফারটা চলবে আগামী এই যে মাস যেটি রয়েছে এই মাস জুড়েই থাকবে এই আকর্ষণটি। এবং যারা এই সাথে একটু কথা বলবো, এই যে দুইশো টাকায় কাপড় কেনা যাচ্ছে পরিবারের সবার, কেমন লাগছে আপনার কাছে? দামটা কিরকম, কাপড়ের গুণগত মানটা?
আলহামদুলিল্লাহ ভালো। এই মাল কাপড় খুব ভালো মান, ভালো মানের।
সবাইকে কি বলবেন আসার জন্য?
আসার জন্য সবাই আসতে বলবো যে ভালো ভালো জিনিস কিনে এই জায়গাতে নিয়ে যান, কম দাম পাবেন।
আপনি কি কিনলেন?
আমি গেঞ্জি কিনবো ওই জন্য আসছি।
গেঞ্জি কিনবেন। Thank you, thank you, thank you. অনেক ব্র্যান্ডের গেঞ্জি, ভালো মানের কাপড়, সেগুলো মাত্র দুইশো টাকায়। আসলে এটা অনেকের কাছে কল্পনা এবং Sylhet শহরের প্রাণ কেন্দ্রে এরকম ভালো মানের কাপড়, যে কাপড়টি আমরা পনেরো দিন আগে লাইভে দেখেছি মাত্র দুইশো নব্বই টাকায়, সেই কাপড়টি এখন পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়, অর্থাৎ আরো একশো টাকা কমে পাচ্ছেন। অনেক পূর্ব শাহী ঈদগাহ নজির কমপ্লেক্স যারা
আমাদের মানে দেখতেছি আর কি, যদি ভালো লাগে ওটা নিব, ঠিক আছে। প্রাইস কম কিন্তু কাপড় মানে ভালো দেখতেছি, ঠিক আছে, ভালো উন্নত মানে ভালো কাপড় কাপড় আছে।
ভালো আছে, আমরা ভিতরে যাচ্ছি এবং আপনাদেরকে জানাবো যে কি কি কালেকশন রয়েছে। শুধু যে পুরুষের কিংবা ছেলেদের এরকম নয়, নারী পুরুষ ছোট বড় পরিবারের সকলের জন্যই রয়েছে এক্সক্লুসিভ সব কালেকশন গুলো এবং ক্রেতারা বেশ উচ্ছ্বসিত। আমরা যদি বলি আপনাদেরকে, অর্থাৎ আগে আসলে আগে পাবেন। একজন ভাই আছেন, একটু কথা বলবো আমরা এখানে জানতে চাই আসলে কি কিনতে আসলেন?
না, ও দেখতাম হইলাম, যদি কোনটা পছন্দ হয় তো নিলাম আর কি।
দুইশো টাকায় কি এই কাপড়গুলো ক্রয় করা সম্ভব কিনা এই সময়?
জি জি, এখন সম্ভব বলতে আর কি কেন সম্ভব না, নইলে তো আর পারা যেত না। জি।
যারা কিনতে চায় তাদের উদ্দেশ্যে আপনার পক্ষ থেকে কি মেসেজ দেবেন?
আউকা আইয়া দেখো কা, দেখতে ভালো লাগলে নৌকা।
Thank you, thank you.
Nazir complex shopping shopping Nazir কমপ্লেক্সে আপনার এখানে নিত্য নতুন অফার দেওয়া হয় সব সময়। এখন আমাদের stock closing offer, summer stock closing offer, simple price only দুশো টাকা। হুম আমাদের অফার আপনারা সবসময় দেখেন, নিত্য নতুন অফার দেখেন। আশা করি আমাদের সামার অফারটা গ্রহণ করবেন, সবাই আসবেন, দেখবেন। গরমের শেষ, সামারের শেষ, সামারের শেষ অফার আমাদের এই সারা অক্টোবর চলবে, সামারের শেষ অফার সারা অক্টোবর, জি অক্টোবর মাসে শেষ হবে সামারের শেষ অফার।
অক্টোবর মাসে গিয়ে আমরা কিছুদিন আগে এই লাইভগুলো করেছিলাম দুইশো নব্বই টাকায়, হঠাৎ করে এত কম দামে দেওয়ার
জি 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 এখন আমাদের সামার স্টক ক্লোজিং অফার করতেছি, স্টক ক্লোজিং অফার, হ্যাঁ summer stock closing offer only দুশো টাকা মাত্র।
কি কি আছে আপনাদের এই দোকানে?
আমাদের এখানে আপনার drop shoulder, drop shoulder, T shirt, shirt, panjabi pant, ladies and gents pant, hmm ladies and gents pant, বাচ্চাদের সুন্দর সুন্দর frock, two quarter, three quarter, full pant, one piece, two piece, short tops, হ্যাঁ বাচ্চাদের সুন্দর সুন্দর অনেক আইটেম, টি শার্ট, বাচ্চাদের ফ্রক, আপনার এই যে সুন্দর সুন্দর ওয়ান পিস টপস, হুম সুন্দর সুন্দর প্যান্ট, হ্যাঁ লেডিস অ্যান্ড জেন্টস প্যান্ট, হুম আপনার আমাদের স্টক ক্লোজিং অফার চলছে অনলি দুশো টাকা। আশা করি আপনারা আমাদের অফার, জি জি না না এই ধরনের এই ধরনের কোনো কাপড় আমাদের এখানে নাই।
কোনো কাপড় কিংবা ছেঁড়া কোনো কাপড় পাবেন
সবসময় নিত্য নতুন অফার, নিত্য নতুন মাল নিয়ে আসি আমরা। আর এখানে আমাদের অফারটা সবাই গ্রহণ করে, জি আমাদের এখানে অফার সবাই গ্রহণ করে আসবে। এখন আশা করি এবারও আমাদের সামার স্টক অফার আপনারা গ্রহণ করবেন, আসবেন, দেখবেন, কেনাকাটা করবেন।
লোকেশনটা একটু জানিয়ে দেন।
আমাদের পূর্ব শাহী ঈদগাহ, পূর্ব শাহী ঈদগাহ, শাহমীর রহমতুল্লাহ মাজারের অপর side, Nazir complex shopping shopping mall.
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, আমাদের স্টক ক্লোজিং অফার চলছে, দেখেন সবাই দেখেন, স্টক ক্লোজিং অফার চলছে মাত্র দুশো টাকা।
আমি প্রথমে আর কি রিল্যাক্সের জন্য একটা শর্ট প্যান্ট, রিল্যাক্সের জন্য একটা শর্ট প্যান্ট।
যে কোনো মাল দুশো টাকা, স্টক ক্লোজিং অফার মাত্র দুশো টাকা।
আর অফারটা খুব ভালো দেখে মনে করেন শুক্রবারে তো নামাজের জন্য দুই কালারের দুইটা খুব ভালো লাগলো, আর দামে কম মাত্র দুইশো টাকা। তাই দুই কালারের দুইটা পাঞ্জাবি আর একটা শর্ট প্যান্ট আর ফুল প্যান্ট আছে, এটা চয়েস করতেছি, লাইনে যাইতেছি। তারপর ভালো আছে, মাত্র দুইশো টাকা।
সবাই যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে
সবাইকে বলতে যাবো যে আমি যেহেতু এসে যে নিজে যখন কিনতে পারছি দুশো টাকা করে, সবাই আসলে সেম রেট, কাপড়ের কোয়ালিটি ভালো আছে, খুব আরামদায়ক কাপড়। বাকিগুলো হচ্ছে পরার পর
আপনি কি বিশ্বাস করেন যে দুইশো টাকায় এরকম পাঞ্জাবি কিংবা
না, এটা তো প্রথম, মানে আমি কি বলবো, আমি বাবা ভাবছি আর যে দুইশো টাকা যে দেখার পর আমি কই দুইশো টাকা টাকা ভিতরে একটু যাই, ভিতরে আসার পরে জিজ্ঞেলাম ভাই এটার দাম কত? কারণ ভাই যা হাত দিবেন দুইশো টাকা, যা হাত দিবেন। আমরা শর্ট প্যান্ট কয় দুইশো টাকা, কয় যা হাত দিন দুইশো টাকা। আমি প্রথমে বলছি যে একটু কালারিং পাঞ্জাবি, তারপর যে একটু কালার উলার আছে, আমি ভাবছি না জানি দাম কত হবে। বললাম যে কত, বললাম যে কত, ও ভাই যেটা হাত দিবেন দুইশো টাকা, দুইটা যাও দুইশো টাকা। তারপর আমি দুই কালারের দুইটা নিলাম, একটা শর্ট প্যান্ট নিলাম, এখন রয়েছে ফুল প্যান্ট। যখন সাথে আমার ভাই আরেকজনকে নিয়ে আসছি, উনি বলছে ভাই সত্যি দুইশো টাকা নাকি? আমি বললাম আসে আসে কেনার পরে আমার ভাই, এই যে আমার ভাই।
আপনি কি কি নিতে চাচ্ছেন?
জি, আমি দুইটা শার্ট নিয়েছি, তিনটা শার্ট নিছি, একটা আমার ওয়াইফ আমার ওয়াইফের জন্য একটা ফ্রক নিছি, আর আমি দুইটা শার্ট নিছি আর একটা প্যান্ট নিছি।
এক হাজার টাকার পরিবারের বাজার হয়ে যাচ্ছে।
জি, হয়ে যাচ্ছে। কারণ আমি তো জানতাম না, ভাইয়া বলছে যে এখানে দুইশো টাকা পণ্য পাওয়া যায়, তো ভাইয়ের সাথে উদ্যোক্তা হয়ে আসলাম আর কি নেওয়ার জন্য। এখন দেখি কি কি নেওয়া যায় আরো।
যারা আসতে চায়, কিনতে চায় তাদের
জি, অবশ্যই তাদেরকে আগ্রহ করবো, আমাদের ভাই বন্ধু আরো আছে তাদেরকেও বলবো যেখানে কম রেটে পাওয়া যায় এখানে আসো।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, আমাদের গরমের শেষ অফার, আকর্ষণীয় offer, shirt pant panjabi shirt T shirt সকল আইটেম অনলি দুইশো টাকা। এই অক্টোবর চলবে দুইশো টাকা, যেই কোনো মাল দুইশো টাকা। আপনারা আসবেন, হ্যাঁ, যেই কোনো কাপড়, যে কোনো তৈরি পোশাক মাত্র দুইশো টাকা। Shirt pant panjabi T shirt drop shoulder, বাচ্চাদের frock, one piece two piece, হ্যাঁ, pant, ladies and gents pant, গরমের শেষ অফার অনলি দুইশো টাকা।
দেখানি ও তো বারোশো টাকার পেন মাত্র দুশো টাকা, অবিশ্বাস হইতা নজির কমপ্লেক্স কোট কাপড়ের সেরা পেন্ট আইছে দেখা যায়।
আপনি কি কয়টা নেবেন এগুলো?
এগুলা তো যেটা পাইমু ইনশাল্লাহ ওটা লিয়া দিমু কি।
আপনার কি বিশ্বাস হচ্ছে যে দুইশো টাকা এটা?
আমার বিশ্বাস হল না, ওখানে তো কইরাম যে যেটা পাইমু ওটা লইলিমু। খুব সুন্দর প্যান্ট এটা হইলে গিয়ে আপনার আগে বহুত আগে আমরা কিনতাম, আর ওখান দেখা যায় এই প্যান্ট আবার নজির কমপ্লেক্স আমরা দেখে লিছি, আর খুব নতুন ভাবে আইছে। আর দুইশো টাকা এটাও বিশ্বাস হয়। এটা সিলাই দাম কত?
যারা কিনতে চায় তাদের উদ্দেশ্যে আপনার পক্ষ থেকে মেসেজ দেবেন।
সবাই আইতা পারেন নজির কমপ্লেক্স টু ফিফটি শপ, তারা এখন আর দুইশো পঞ্চাশ টাকা কমাইয়া দুইশো টাকা করছে। আর বালা খুব বালা মানের প্যান্ট আছে, সবাই আইবা নজির কমপ্লেক্স আইলে বালা মানের প্যান্ট পাইবা। বালা বালা তারা নিউ কালেকশন আইছে, দেখাও বালা বালা কালেকশন আইছে, আপনারা আইবা আর খালি আইবা লইয়া দিবা। দুইশো টাকা এটা বালা বালা প্যান্ট পাইবা, সবার আছে, এবারে পুরুষ মহিলা সবার আছে, সবাই আইবা।
এবার আপা বাবু সবর সবর আছে। ধন্যবাদ।